ধন্যবাদ জানাই, আমার আমি তাদেরকে আমার সাধুবাদ জানাতে চাই। বাংলাদেশের এই যে একটি হারিয়ে যাওয়া একটা উৎসবকে তারা সকলের কাছে জাতীয়ভাবে উদযাপনের জন্য তাদের যে ব্রতী তারা প্রকাশ করেছেন, এই জন্য ব্রতীকে আমার অসংখ্য ধন্যবাদ। আর ইউনেস্কো আমাদেরকে কিছুটা হলেও আর্থিক সহায়তা প্রদানের জন্য, আমরা জানি যে আমাদের এই সকল বাহার আদর্শকে, বাহার এই সৌন্দর্যকে ছড়িয়ে দেওয়ার জন্য যে ব্যবস্থা গ্রহণ করেছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি বলবো যে এই অনুষ্ঠানের এই আয়োজনটা যেন এতটুকু পরিসরে আটকে না থাকে, আমি চাই।
এবং এই সাঁওতাল সাংস্কৃতিক যে কর্মীগুলি রয়েছে এরা কিন্তু ঢাকায় আদিবাসী মেলা এবং অন্যান্য অনুষ্ঠানে তারা বেশ কয়েকবার পারফরমেন্স করেছে। তো আমি এজন্য বিশেষ করে ধন্যবাদ দিই এখানের santal আদিবাসী যারা রয়েছেন এই কমিউনিটির লোকদেরকে, যে আপনাদের সেই যুব ছেলে মেয়েদেরকে ব্রতীর হাতে দিয়েছিলেন, তারা জাতীয় পর্যায়ে অনেক অনুষ্ঠান করেছে। আমরা বিশেষ করে ধন্যবাদ দিই আজকে বাংলাদেশ জাতীয় জাদুঘরের মহাপরিচালককে, সাথে আমাদের শ্রদ্ধেয় লোবনা আপাকে, যে তিনি অনেক বয়স্ক, তারপরও আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য আমাদেরকে তিনি আমাদের সাথে তিনি এসেছেন। আমরা ধন্যবাদ দিই লোকাল প্রশাসনকে যে তারা আমাদেরকে বিভিন্ন কাজে সহযোগিতা করেছেন। আমরা সাংবাদিক ভাইদেরকেও ধন্যবাদ দিই যে আপনারা আমাদের সুন্দর কভারেজ দিচ্ছেন। আগামীকালকে এবং আজকে টিভিতে আমরা আশা করি এই প্রোগ্রামের কিছু অংশ আমরা দেখতে পারবো। আমরা একটু হাততালি দিই সাংবাদিক ভাইদের জন্য।
আমরা এর পাশাপাশি আশা রাখি যে এখানে আমরা প্রায় এক হাজার মানুষের জন্য আয়োজন করেছি এবং আমাদের বাজেট খুবই সংক্ষিপ্ত। আমরা আশা করি যারা নেতৃবৃন্দ রয়েছেন আগামীতে এদের ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য প্লাস এই সুন্দর প্রোগ্রাম আরও যেন বড় আকারে করা যায় সেজন্য আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করবেন। এবং আমি এই তানোরবাসীর পক্ষে এবং সাঁওতাল আদিবাসীদের পক্ষে যারা বাইরে থেকে এসেছেন সবাইকে ধন্যবাদ দেই এবং আহ্বান রাখি আগামীতে আমরা আরও সুন্দর করে আরও বড় করে অনুষ্ঠান করব এবং আমরা আরও বেশি আনন্দ উপভোগ করব। যেহেতু এই উৎসব দুই দিনের, আমরা মাত্র বলা যায় যে ছয় ঘন্টার ভিতরে আমরা করেছি, আগামী বছর আমরা এটা ষোলো ঘন্টা করব। পরিশেষে আমার এখানে সাংস্কৃতিক যারা কর্মী রয়েছে, পাশাপাশি যারা ভলান্টিয়ার রয়েছে তাদেরকে ধন্যবাদ দিই। বিগত দুই দিন তারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানকে সার্থক করে তুলেছে। আমরা ঢাকাবাসী এবং ঢাকা থেকে যারা আগত হয়েছি, যারা আয়োজক, ইউনেস্কো, জাতীয় জাদুঘর এবং ব্রতীর পক্ষে আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আমরা হাততালি দিই সবাই সবাইকে। আমরা প্রার্থনা রাখি, দোয়া করি আমরা সবাই যেন আবার সুন্দরভাবে আমাদের বাড়িতে ফিরে যেতে পারি এবং আশা রাখি ভবিষ্যতে আমাদের সৃষ্টিকর্তা যেন আমাদের সুযোগ করে দেন, আমরা এরকম বাহার মতো অন্যান্য যে উৎসবগুলি আছে তা যেন সুন্দর মতো করতে পারি।